উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ব্লকের কালীতলা গ্রাম পঞ্চায়েতের পরাঘুম নাটি এছাড়াও পরাঘুমটি এলাকায় অসহায় মানুষের পাশে দাঁড়ালো স্বেচ্ছাসেবী সংগঠন সুন্দরবন দিগন্ত দিশাহারি ট্রাস্ট। সংগঠনের উদ্যোগে শীতকালীন বস্ত্র বিতরণ করা হয় প্রায় চারশো থেকে পাঁচশোটি অসহায় পরিবারের মধ্যে।
মানুষ কোন দিকে
সুন্দরবনের প্রত্যন্ত এই এলাকায় যাতায়াতের সমস্যা থাকলেও মানবিক দায়বদ্ধতা থেকেই বিশেষ এই উদ্যোগ নেওয়া হয় বলেই জানান উদ্যোক্তারা। গত পনেরো বছর ধরে সাধারণ মানুষের পাশে থেকে কাজ করে চলেছে এই স্বেচ্ছাসেবী সংগঠন। আগামী দিনেও আরো বৃহৎ পরিসরে মানুষের পাশে থাকার অঙ্গীকার করে থাকেন তারা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ব্লকের কালীতলা গ্রাম পঞ্চায়েতের পারঘুমটি এলাকায় অসহায় মানুষের পাশে দাঁড়ালো স্বেচ্ছাসেবী সংগঠনের সুন্দরবন দিগন্ত দিশাহারি ট্রাস্ট।
খুব ভালো লাগছে। তারপরে সে বছরে এই শীতের সময় একটা বস্ত্র পেলে সাধারণ মানুষের সাধারণ মানুষের পক্ষে বয়স্ক যারা তাদের তাদের খুব উপকার হচ্ছে। আর এর এটা আমরা অনেকদিন থেকে পাই।
কারা কারা দিয়েছে?
এখন ওই দিগন্ত প্রসারী সুন্দরবন দিগন্ত প্রসারের তরফ থেকে আসে, আমাদের আমাদের নেতাই রায় দেয়, এই এনে দেয়। আর আরো সঙ্গে
কোথায় এটা? কোথায়? সুন্দরবনে? সুন্দরবন জায়গাটা কোথায়?
এটা সুন্দরবন কালতা পারঘুমটি, এটা কালতলা অঞ্চল, নিরাপদ বাহিনী।
আপনার নাম?
খুব ভালো লাগছে। তারপরে সে বছরে এই শীতের সময় একটা বস্ত্র পেলে সাধারণ মানুষের সাধারণ মানুষের পক্ষে বয়স্ক যারা তাদের তাদের খুব উপকার হচ্ছে। আর এর এটা আমরা অনেকদিন থেকে পাই।
কারা কারা দিয়েছে?
এখন ওই দিগন্ত প্রসারী সুন্দরবন দিগন্ত প্রসারের তরফ থেকে আসে, আমাদের আমাদের নেতাই রায় দেয়, এই এনে দেয়। আর আরো সঙ্গে
কোথায় এটা? কোথায়? সুন্দরবনে? সুন্দরবন জায়গাটা কোথায়?
এটা সুন্দরবন কালতা পারঘুমটি, এটা কালতলা অঞ্চল, নিরাপদ বাহিনী।
আপনার নাম?
খুব ভালো লাগছে। তারপরে সে বছরে এই শীতের সময় একটা বস্ত্র পেলে সাধারণ মানুষের সাধারণ মানুষের পক্ষে বয়স্ক যারা তাদের তাদের খুব উপকার হচ্ছে। আর এর এটা আমরা অনেকদিন থেকে পাই।
কারা কারা দিয়েছে?
এখন ওই দিগন্ত প্রসারী সুন্দরবন দিগন্ত প্রসারের তরফ থেকে আসে, আমাদের আমাদের।
সুন্দরবন দিগন্ত দিশারি আজ পনেরোতম বৎসরের অনুষ্ঠান হলো। আমরা সুন্দরবন নদীনালা এলাকা দু হাজার নয় থেকে প্রতিটা বৎসর আমরা বিভিন্ন বইপত্র ছেলে মেয়েদের ফ্রিতে এবং শীতবস্ত্র, কম্বল, মশারি, চাদর দেই। আমাদের বিভিন্ন ডাক্তারবাবুরা এবং মানবদরদী বন্ধুরা যারা আমার আর্থিক সাহায্য করেন, আমি বছরে প্রায় বাইরে বাইরে বিভিন্ন মানুষ সহায়তায় ব্যক্তিদের সাহায্য পেয়ে এখানে এই বস্ত্রদান, মশারি, কম্বল ইত্যাদি সাহায্য করি। আমরা আগামী দিনেও এখানে বিভিন্ন পরিষেবা নিয়ে এখানে উপস্থিত হই হব। যে ডাক্তারি পরিষেবাটা আছে, শুশ্রূষা হসপিটালের ডাক্তারবাবুরা এসে এখানে চশমা দিচ্ছেন এবং ফ্রি ডাক্তার দেখেন মাসে মাসে। এবং সুন্দরবন দিগন্ত দিশারি ওয়েলফেয়ার ট্রাস্টের ব্যবস্থাপনায় ফ্রি মেডিকেল ক্যাম্প হয় মাসে মাসে। এবং এখানকার মানুষের জন্য রক্ত, বিভিন্ন রকম মানুষের পরীক্ষা, সেটা আমরা।